Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্সের যারা পরীক্ষা দিচ্ছ দু হাজার চব্বিশে, তাদের জন্য সংসদ নমুনা বা কাউন্সিলের নিজের যে প্রশ্ন তোমাদের জন্য করেছে তিনটে মডিউল ওয়ান টু থ্রি, তার অবজেক্টিভ প্রশ্ন তোমার থাকে চল্লিশ নাম্বার, আর চল্লিশ নাম্বার তোমার বড় প্রশ্ন আর কুড়ি প্রজেক্ট। এই চল্লিশ নাম্বার অবজেক্টিভের উত্তর এবং সমস্ত বড় প্রশ্ন এক্সপার্ট টিচারদের তৈরি দেখিয়ে দেবো। চলো দেরি না করে তো দেখিয়ে দিই। আর শুধু একটাই কথা বলবো যে তোমরা এখন এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধু তোমাদের শেয়ার করে দাও, আর যারা আমার চ্যানেলের সদস্য এখনও হওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকন অল ক্লিক করে রাখো এবং অবশ্যই লাইক দিতে ভুলবে না এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে আবার বলছি শেয়ার করে দাও। চলো তোমার দেখিয়ে দিই যে রাষ্ট্রবিজ্ঞানের কাউন্সিলের নিজস্ব যে প্রশ্নটি তার উত্তর কী হবে এখানে। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান তার প্রশ্ন তোমাদের যে অবজেক্টিভ হলো চল্লিশ নম্বর থাকে, তার প্রথমেই তুমি দেখো এমসিকিউ তোমাদের যে প্রশ্ন থাকছে সেটা চব্বিশটি প্রশ্ন থাকছে। চব্বিশটি প্রশ্ন এমসিকিউ, এরকম প্রশ্ন নিশ্চয়ই পরীক্ষা দিয়েছো টেস্টে। একবার দেখিয়ে দিই পর্ষদের নমুনা প্রশ্নটা কী আছে। ঠান্ডা যুদ্ধকে গরমের শান্তি বলে চিহ্নিত কে করেছেন? ফ্রিডম্যান। তা কোন শতকে ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে? উনিশশো নব্বই। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় বেলগ্রেডে। ভারতের পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্য কী? পঞ্চশীল নীতি অনুসরণ। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? আর উনিশশো পঁচাশি। কাশ্মীর সমস্যার সমাধানের জন্য পাকিস্তানের সঙ্গে ভারত সিমলার চুক্তি সম্পাদন করেছিল কোন সালে? সতেরোশো একাত্তর। ভোট প্রদান ক্ষমতা আছে কেবলমাত্র নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। নিরাপত্তা স্থায়ী সদস্য কটি? পাঁচ। জাতিপুঞ্জের প্রধান প্রশাসক কী হবে? তোমাদের মহাসচিব। তারপর দেখো তোমাদের আছে আন্তর্জাতিক বিচারের মোট সংখ্যা, উত্তর পনেরো। ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা মন্তেস্কু, এক কক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হ্যারল্ড ল্যাস্কি। ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ হচ্ছে ব্রিটেন। আর তারপরে তোমার হচ্ছে সরকারি, না এটা সরি, এটা মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন ডি। সরকারের কার্যাবলীকে ভাগ করা যায় তোমার এখানে সরকার কার্যাবলী এখানে দুটি আইন না তিনটি, আইন, বিচার এবং শাসন। তারপরে যে মার্কিন যুক্তরাষ্ট্রের কী আছে, আইনসভার উচ্চকক্ষের নাম সিনেট, ব্রিটেনের আইনসভার নিম্নকক্ষের নাম লর্ডসভা। ভারতের নিয়মতান্ত্রিক শাসক হচ্ছে তোমার রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি সংবিধানের কত নম্বর ধারা? তিনশো ষাট নম্বর ধারা আর্থিক জরুরি আছে, তিনশো বাহান্ন, ছাপ্পান্ন, ষাট, বাহান্ন জাতীয়, ছাপ্পান্ন রাজ্য আর ষাটে হচ্ছে আর্থিক জরুরি, জেনে রাখো। আচ্ছা, রাজ্যসভা রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করতে পারেন? বারো জন। লোকসভার সাধারণ কার্যকালের মেয়াদ হচ্ছে সাত বছর। গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য হচ্ছে তিরিশ জন। জেলা পরিষদের মুখ্য পদাধিকারী সভাধিপতি। গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকালের মেয়াদ পাঁচ বছর। তারপর দেখো এখানে যেটা আছে তোমার লাস্ট কোশ্চেন, যে পৌরসভার প্রতিনিধি বলা হয় কাউন্সিলর। তারপর তোমার এখানে যে আছে এক নম্বরে ষোলোটি প্রশ্ন, দেখে নাও, ঠান্ডা যুদ্ধ বলতে কী বোঝো? ঠান্ডা যুদ্ধ বলতে এমন এক পরিবেশকে বোঝায় যেখানে যুদ্ধ ও শান্তি উভয়ই অনুপস্থিত। কত সালে পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা হয়? উত্তর উনিশশো চুয়ান্ন সালে। একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো, অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। কত সালে বান্দুং সম্মেলন হয়? উনিশশো পঞ্চান্ন আঠারো থেকে ছাব্বিশে এপ্রিল। চার্চিল কোন সালে ফুলটন বক্তৃতা ছিলেন? উনিশশো ছেচল্লিশ সালের পাঁচই মার্চ। পঞ্চশীল নীতিকে কে প্রথম ঘোষণা করেন? জওহরলাল নেহেরু। সার্কের সীমাবদ্ধতা কী হবে? সার্ক অন্তর্ভুক্ত দেশগুলির মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব, বিবাদ এবং অবিশ্বাসের আভা থাকার জন্য সার্ক তার কাম্য লক্ষ্য উপনীত হতে পারে না। প্রশ্ন হচ্ছে, অথবা সার্কের উদ্দেশ্য কী হবে? দক্ষিণ এশিয়ার জনগণের কল্যাণ নিশ্চিত করে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা। সার্কের চারটি সদস্য রাষ্ট্র কী হবে? ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। প্রশ্ন উত্তর এখান থেকে শুরু। এটা হলো দ্বিতীয় প্রশ্ন উত্তর, পরপর দেখিয়ে দিচ্ছি দ্বিতীয় পাঠের প্রশ্ন উত্তর, এই পর্যন্ত উপসংহার এখানে। তারপরে অথবা প্রশ্ন, জাতীয় ক্ষমতার মূল উপাদান, এইখান থেকে শুরু তোমাদের উত্তর দেখিয়ে দিচ্ছি, কারণ তোমাদের পরীক্ষা এসে গেছে, যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করে রাখো। আর তো নিশ্চয়ই করা আছে, তাই শুধুমাত্র একটু দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়েও তোমরা পড়তে পারবে আমি জানি, বা তোমরা করেছো এগুলো, শুধু দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে এগুলো পরপর পরপর তোমাদের প্রশ্ন উত্তর দেখো পরপর দেওয়া আছে পয়েন্টগুলো, সামরিক ক্ষমতা পর্যন্ত এ হলো। তারপরে এখান থেকে উত্তরটা চলছে, এখান থেকে এই পর্যন্ত, এবং অবশেষে তোমাদের হচ্ছে দেখিয়ে দিচ্ছি আরেকবার এখান থেকে এটা। আর পরে দেখো এটা গান্ধীজির দর্শনের তোমাদের সূত্রগুলো এখানে আছে পরপর, গান্ধীজির দর্শনের সূত্র, ঠিক আছে, এটা দেখিয়ে দিচ্ছি। রাষ্ট্র জরুরি ক্ষমতা, তার উত্তর হচ্ছে এখান থেকে তোমাদের পরপর আসছি। রাষ্ট্র জরুরি ক্ষমতা, এটা তোমাদের রাষ্ট্রপতি জরুরি ক্ষমতা, এ হলো তোমাদের রাষ্ট্রপতি জরুরি ক্ষমতা, ঠিক আছে। এখানে মূল্যায়ন শেষ হলো। এবারে হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী যে ক্ষমতা ও কার্যাবলী, ঠিক আছে, এইখান থেকে তোমাদের ভারতের প্রধানমন্ত্রী ক্ষমতা কার্যাবলী দেখিয়ে দিচ্ছি একটু তোমাদের। এখান থেকে তোমার ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, এখান থেকে হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী, দেখো পরপর উত্তর দেখানো হচ্ছে, ঠিক আছে। যাদের করা নেই শেষ মুহূর্তে আমি জানি অনেকে স্ক্রিনশট নিয়ে পরীক্ষা দিচ্ছ ভালো করে, আর যাদের করা আছে ঠিক আছে, শুধু প্রশ্নগুলোকে দেখে নাও। ছোটো প্রশ্নের উত্তরগুলো আমি বলে দিচ্ছি, কারণ ছোটো প্রশ্ন তো বেশি আছে, আর এ হলো বড় কোশ্চেন উত্তর।
এবার হচ্ছে লোকসভার ক্ষমতা কার্যাবলী, এটা হলো লোকসভার ক্ষমতা ও কার্যাবলী। এই উত্তরটা হলো তোমাদের লোকসভার ক্ষমতা কার্যাবলী, যে মডিউল ওয়ান প্রশ্ন, তার লোকসভার ক্ষমতা ও কার্যাবলী উত্তর এখান থেকে শুরু। দেখো লোকসভার ক্ষমতা কার্যাবলী পরপর পয়েন্ট আকারে ছোটো ছোটো করা, দেখো খুব টু দিবান উত্তর পরপর এটা শুরু হলো তোমাদের এখানে শেষ হচ্ছে লোকসভার ক্ষমতা কার্যাবলী। তারপরে সুপ্রিম কোর্টে গঠন কার্যাবলী নিয়ে এখানে আলোচনা করা আছে। দেখো এটা সুপ্রিম কোর্টে গঠন কার্যাবলী পরপর দেখানো আছে। এই উত্তর হচ্ছে সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী। এই পর্যন্ত হলো সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী, এখানে শেষ হলো। হাইকোর্টের গঠন কার্যাবলী এখান থেকে শুরু। দেখো এটা পুরোটা হচ্ছে হাইকোর্টের গঠন কার্যাবলী, এটা হলো হাইকোর্টের গঠন কার্যাবলী, এই পরপর চলছে, এটা হাইকোর্টের গঠন কার্যাবলী। দেখো উত্তর শেষ। এবার চলে এসো মডিউল টু, প্রশ্নগুলো দেখিয়ে দিই একটু তোমাদের। মডিউল টু কোশ্চেন দেখে নাও, যে তাড়াতাড়ির জন্য করছি, পরীক্ষার প্রতি এসে গেছে। দেখো প্রশ্নগুলো পড়ছি, উত্তর তোমাদের একসঙ্গে দিয়ে দেবো। দেখো ভারতে পরমাণু বোমা সংক্রান্ত দেশটির নাম, ঠিক আছে। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে প্রয়োগ করেন? জোট নিরপেক্ষ আন্দোলনের জনককে? পঞ্চশীল চুক্তি কবে স্বাক্ষরিত হয়? বিদেশ নীতির উদ্দেশ্য কী? আঞ্চলিক সহযোগী ক্ষেত্রে এশিয়ার সংগঠন ইউএনও প্রতিষ্ঠিত হয় কবে? জাতিপর্যায়ে অর্থনৈতিক সামাজিক পরিষদ সদস্য সংখ্যা, আন্তর্জাতিক বিচারালয়ের মেয়াদ, সাধারণ সভা ঐক্যের জন্য প্রস্তাব, ক্ষমতার স্বতন্ত্র প্রবক্তা, ঠিক আছে। এখানে পরপর দশটি উত্তর পরপর। তারপরে কোশ্চেন আছে ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি, ঠিক আছে। ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? এটা উত্তর হচ্ছে তোমার ডি অপশন, মানে এখানে হবে কমন সভা। অরাজনৈতিক অত স্থায়ী প্রশাসকেরা হলেন, এটা কি হবে? এটা তোমার হবে সি, তার মানে হচ্ছে আইন বিভাগ। দা তারপরে হচ্ছে এক্স I V প্রশ্ন দেখো, যেটা আছে ড্যাশ বিভাগের সঙ্গে অভিভাবক বলা হয়, উত্তর হচ্ছে আইন বিভাগ দ্বিকক্ষ আইন সমর্থকে এক্স ভি, এর উত্তর সি অপশান, অর্থাৎ বেনথাম। এককক্ষ বিশিষ্ট আইনসভা একটা রাষ্ট্রের নাম এক্স ভি আই, এর উত্তর হচ্ছে তোমার ডি, হ্যাঁ, তার মানে এখানে হচ্ছে তোমার ডি অপশান মানে এখানে চীন। তারপর হচ্ছে ভারত, ভারতের শাসন বিভাগের প্রকৃত প্রধান, প্রকৃত প্রধানকে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির জাতীয় জরুরি কত? বাহান্ন, ছাপ্পান্ন, ষাট, জাতীয় জরুরি বাহান্নতে হবে। পার্লামেন্টের যৌথ অধিবেশন সভাপতি কে করেন? এক্স I x, এর উত্তরটা দেখো অপশান মধ্যে সি উত্তর হবে তো প্রধানমন্ত্রী। রাজ্য সভাপতি কী হবে? ডবল এক্স, এর উত্তরটা কী হবে দেখো সি, সি অপশান মানে হচ্ছে অধ্যক্ষ।
পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধানকে এক্স এক্স আই, এটা তো বি, তার মানে হচ্ছে বিডিও। কলকাতা কর্পোরেশনের সপরিষদ সদস্য এক্স ডবল I, এটা বি অপশন মানে বারো জন। পঞ্চায়েত ব্যবস্থা সর্বোচ্চ স্তর এই এক্স ট্রিপল I, তার মানে এটা সি উত্তর, সি মানে হচ্ছে গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েত সংস্থার সদস্যদের কার্যকালের মেয়াদ এক্স আই ভি, এটা উত্তর বি, তার মানে পাঁচ বছর। তারপর দেখো গ্রুপ বিভাগ তোমাদের এখানে যেটা আছে সেটা যে পরে এসএ কিউ টাইপ প্রশ্ন এক নম্বরের যেটা আছে চব্বিশটি। এনএম মানে কি? এনএম মানে নন অ্যালায়েন্স মুভমেন্ট বা জোট নিরপেক্ষ আন্দোলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্বে পশ্চিমী দেশগুলির সামরিক জোটের নাম এনটিও। মধ্যপ্রাচ্যের সুয়েজ খনন সংকট কখন সংঘটিত হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। আন্তর্জাতিক রাজনীতিতে দ্বিমেরুকরণ উদ্ভবের সময়কাল হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ভারতের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? জোট নিরপেক্ষতা। The making of foreign policy লেখক হচ্ছে, এটা নিজে করো। এস এ এফ টি এ সাপটা বলতে কী বোঝায়? উনিশশো দু হাজার পঁচিশ সালের মধ্যে দক্ষিণ এশীয় এটি মুক্ত বাণিজ্য অঞ্চল হিসেবে গড়ে তোলাই হচ্ছে এটা, তাকে বলে সাপটা। প্রথম সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায়? উনিশশো আটান্ন চৌঠা ডিসেম্বর ঢাকায়। সাধারণ সভার বার্ষিক অধিবেশন কবে বসে? প্রতি বছর সেপ্টেম্বর মাসে। প্রশ্ন অথবা সমৃদ্ধ জাতিপুঞ্জের কোন দুটি সংগঠন জাতিপুঞ্জের সনদ সংসদে অংশগ্রহণ করে? উত্তর হচ্ছে এখানে যেটা হবে সেটা হচ্ছে উত্তর হচ্ছে সাধারণ সভা বা নিরাপত্তা পরিষদ। তারপর দেখো নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের ভেটো ক্ষমতা কি? না কার্যবিধি ছাড়া অন্য বিষয়ে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের না সূচক যে ভোট তাকে বলা হয়। জাতিপুঞ্জের জাতিপুঞ্জের দেখো যে মহাসচিব কীভাবে নির্বাচিত হন? উত্তর নিরাপত্তা পরিষদ সুপারিশক্রমে। মহাসচিবের আদেশ বলতে কী বোঝায়? না, জাতিপুঞ্জের মিলিটারি স্টাফ কমিটির প্রধান কাজ কি? মহাসচিব আদেশ পালন করা। রাষ্ট্রকৃত্যক বা আমলা বলতে কাদের বোঝায়? রাষ্ট্রের প্রশাসনিক কাজে স্থায়ীভাবে নিযুক্ত কর্মচারীদের বলা হয়। অথবা করছেন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি। উত্তর হচ্ছে যে দ্বিকক্ষ আইনসভা কাম্য ও প্রয়োজনীয় বিষয়ে ক্ষিপ্রতার সঙ্গে কাজ করে। বিচার বিভাগের স্বাধীনতার একটি প্রয়োজনীয়তা কী হবে? আইনজ্ঞ, সৎ, সাহসী, দলীয় রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ সম্পর্ক ব্যক্তিরা যদি বিচারপতি পদে আসীন হয় তবে ন্যায় নিরপেক্ষ বিচার সম্ভব। প্রশ্ন অথবা আইন বিভাগের ক্ষমতা হ্রাস পাওয়ার একটি কারণ কী হবে? শাসন বিভাগের ক্ষমতা ও প্রতিপত্তি বেড়ে গেলেই আইন বিভাগের ক্ষমতা হ্রাস পায়। ভারতের শাসন বিভাগে এক কক্ষ পরিচালক না বহু চালক বিশিষ্ট? উত্তর হচ্ছে এক কক্ষ। রাষ্ট্রপতি লোকসভায় কজন সদস্য মনোনীত করতে পারেন? দুজন। কোন পদ্ধতিতে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন? উত্তর একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে। ভোট কেন্দ্রীয় মন্ত্রী কার কাছে দায়বদ্ধ? লোকসভার কাছে। পৌর কমিটি কী হয়? পৌরসভার ছটি ওয়ার্ডের কর্মীরা মিলে পৌর কমিটি হয়। পশ্চিমবঙ্গ জেলা বিভাগের দুটি আয় উৎস কি? পথকর, পূর্তকর, অভিকর। আচ্ছা, তারপরে তোমার হচ্ছে বড় প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, আন্তর্জাতিক সম্পর্কে বিকাশ দ্বারা নিয়ে আলোচনা, তোমরা এই উত্তর দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই তোমরা করেছো, আর না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়েও শেষ মুহূর্তে দেখে যেতে পারো।
গ্রুপ সি থেকে আট পাঁচ চল্লিশ প্রশ্ন দেখে দিই কী আছে। আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ ধারা সম্পর্কে আলোচনা করো, এই হলো তার উত্তর। এখানে পরপর উত্তর দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই করেছো বা করে নিতেও পারো, শেষ মুহূর্তে স্ক্রিনশট নিয়েও দেখে নিতে পারো তোমাদের কাছে। এই হলো তোমাদের উপসংহার পর্যন্ত আলোচনা দেখিয়ে দিলাম তোমাদের কাছে, এই শেষ। পরে হচ্ছে বিশ্বায়নের সংজ্ঞা এবং বিশ্বায়নের রূপ, এইখান থেকে প্রশ্ন শুরু, পরপর দেখো দেওয়া আছে বিশ্বায়নের সংজ্ঞা, ছোটো ছোটো পয়েন্ট যে তোমার রবার্টের অভিমত, দীপ দীপক নায়ের অভিমত, বিশ্বায়নের প্রকৃতি, দেখো ইতিবাচক চিন্তাভাবনা, নেতিবাচক বিষয়, রাজনৈতিক দিক, ইতিবাচক, এগুলো উত্তর হলো। তারপরে তোমাদের হচ্ছে বাকি অংশ দেখে নাও, এটা দ্বিতীয় উত্তর, নেতিবাচক দিক, সাংস্কৃতিক ইতিবাচক, পর উত্তর, উদার নীতিবাদের মূল সূত্র উত্তর এখান থেকে শুরু, ঠিক আছে। এই হলো উদার নীতিবাদের বিষয় দেখিয়ে দিলাম তোমাদের কাছে, উদার নীতিবাদের বিষয় পরপর পয়েন্ট দেওয়া আছে, এগুলো হচ্ছে উদার নীতিবাদের অবাধ বাণিজ্য নীতি, এ হলো উদার নীতিবাদের পরপর উত্তর তোমাদের কাছে। দেখো এ হলো উদার নীতিবাদ, পরপর পর ছোটো ছোটো পয়েন্ট আকারে একদম দেওয়া আছে, পরপর উত্তরগুলো দেওয়া আছে। দেখো এখানে মার্কস, এটা হলেই তোমাদের উত্তর হচ্ছে মার্ক্সবাদের সূত্র, এখানে মার্ক্সবাদ সূত্র হচ্ছে পরপর, এটা মার্ক্সবাদের উত্তর পরপর ঐতিহাসিক বস্তুবাদ, হুম এগুলো সব মার্ক্সবাদের উত্তর, শ্রেণী সংঘ, উদ্বৃত্ত তত্ত্ব, বিপ্লব, রাষ্ট্রপতি ক্ষমতা ও পদমর্যাদা, এটা নিশ্চয়ই করেছো, আর সেটা পরপর দেখিয়ে দেওয়া হচ্ছে রাষ্ট্রপতি ক্ষমতা ও পদমর্যাদা, রাষ্ট্রপতি ক্ষমতা ও পদমর্যাদা এটা দেখিয়ে দেওয়া হলো। আচ্ছা, এ হলো, যদি কিছু তোদের করা না থাকে বলবে, রাষ্ট্রপতি ক্ষমতা ও পদমর্যাদা, রাষ্ট্রপতি ক্ষমতা ও পদমর্যাদা এটা পরপর দেখানো হচ্ছে। রাষ্ট্রপতি ক্ষমতা ও পদমর্যাদা, জরুরি ক্ষমতা, পদমর্যাদা নিয়ে আলোচনা, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা এখানে শুরু, রাজ্যপালের ক্ষমতা এখানে হচ্ছে রাজ্যপালের ক্ষমতা। দেখো এই উত্তরটা রাজ্যপালের ক্ষমতা পরপর দেখানো আছে, রাজ্যপালের ক্ষমতা, আইন সংক্রান্ত, অর্থ সংক্রান্ত, বিচার সংক্রান্ত, পরপর স্বেচ্ছাধীন ক্ষমতা, হুম পরপর দেওয়া আছে। এ হলো উত্তর স্বেচ্ছাধীন ক্ষমতা। তারপর দেখো রাজ্যপালের ক্ষমতা, ভারতের সংসদে উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক, এ হলো উত্তর তোমাদের কাছে সংসদের বড় উত্তর। এখানে পরপর দেখানো যায়, পর ছোটো ছোটো পয়েন্ট করে দেখানো আছে যে ক্ষমতা পার্থক্য, লোকসভা প্রাধান্য, তারপরে তোমাদের এখান থেকে উত্তর বাকিটা রাজ্যসভা প্রাধান্য, উভয় কক্ষের সমক্ষমতা, ঠিক আছে, এবং উপসংহার এখানে শেষ। ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য শুরু, এখান থেকে প্রশ্ন চার নম্বর পাঁচ নম্বর প্রশ্ন, এটা তোমার হচ্ছে বিচার বিভাগের বৈশিষ্ট্য। তাহলে বিচার বিভাগের বৈশিষ্ট্য এইখানে তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে বিচার বিভাগের বৈশিষ্ট্য, এই হলো বিচারের বৈশিষ্ট্য। উপসংহার তোমাদের এখানে উত্তরটা সেট থ্রি, ঠান্ডা যুদ্ধে কারা মহাশক্তি রাষ্ট্র ছিল? এই অপশনের মধ্যে কোনটা হবে? একের অপশন হচ্ছে বি, তার বি মানে তোমাদের উত্তর হচ্ছে কি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। তারপর হচ্ছে সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়, এই অপশনের মধ্যে কোনটা হবে? দু নম্বর, দু নম্বর উত্তর হচ্ছে এ, তার মানে হচ্ছে উনিশশো এখানে বাহাত্তর সালে। তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, এই অপশনের মধ্যে কোনটা হবে? তিন নম্বর প্রশ্নের উত্তর দেখো, তিন নম্বর উত্তর হচ্ছে এখানে যে এ, তার মানে হচ্ছে তোমার এখানে এখানে উনিশশো তেতাল্লিশ সালে। প্রশ্ন চার, ঠান্ডা যুদ্ধের মূল কারণ, চার নম্বর অপশান হচ্ছে এখানে তোমার বি সি, চার নম্বর সি মানে তোমার এখানে চার নম্বর সি মানে এখানে দেখো মতাদর্শগত বিরোধ। সার্কের সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল, এই অপশন মধ্যে কোনটা হবে? পাঁচ নম্বর প্রশ্নের অপশন হচ্ছে এখানে দেখো এ, তার মানে হচ্ছে এখানে উনিশশো পঁচাশি সালে। ভারত পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র, এই অপশন কোনটা হবে? ছ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তোমার এখানে এ, তার মানে হচ্ছে এখানে উনিশশো নিরানব্বই সালে। প্রশ্ন সাত, জাতিপুঞ্জের লক্ষ্যগুলি সম্পর্কে আলোচনা করে কত নম্বর ধারায়? সাত নম্বর অপশন হবে এখানে দেখো সাত নম্বর সি, সাত নম্বর সি মানে হচ্ছে এখানে নিরানব্বই নম্বর ধারায়। তারপর হচ্ছে সর্ববৃহৎ নাগরিক সভা কোনটা হবে? আট নম্বর প্রশ্নের উত্তর এখানে হচ্ছে বি, তার মানে বি মানে এখানে হচ্ছে তোমার সাধারণ সভা। তারপর ন নম্বর নিরাপত্তার স্থায়ী সদস্য হচ্ছে কত? পাঁচজন, বি। জাতিপুঞ্জের রাজনৈতিক ক্ষমতা আলোচনা করা হচ্ছে কত নম্বর ধারায়? দশ। দশ নম্বর প্রশ্ন মানে হচ্ছে তোমার এখানে দেখো দশ বি, বি মানে হচ্ছে তোমার এখানে নিরানব্বই নম্বর ধারা। এগারো নম্বর জাতি সংবিধানের সেনেটের প্রতিটি অঙ্গরাজ্য নির্বাচিত হবে, এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তোমার এখানে বি, তার মানে এখানে হচ্ছে দুজন। তারপরে দেখো তারপরে দেখো জাতিপুঞ্জের যেটা আছে সদস্য রাষ্ট্রগুলির মধ্যে কজন প্রতিনিধি প্রেরণ করা হয়? একজন। আন্তর্জাতিক সংখ্যা কত? পনেরো জন। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি বিশেষ সংস্থার নাম আইএলও বা আন্তর্জাতিক শ্রম সংস্থা। বিচার বিভাগ কীভাবে মৌলিক অধিকার রক্ষা করতে কাজ করে? মৌলিক অধিকারগুলি সঙ্গতিবিহীন প্রচলিত যে কোনো আইনি বাতিল বলে গণ্য হয়ে হবে। মৌলিক অধিকারগুলি সংগতিবিহীন। তারপরে না প্রশ্ন আছে অথবা একক পরিচালক বহু পরিচালক শাসকের পার্থক্য কী হবে? না যখন কোন দেশের একজন মাত্র নেতার হাতে হয় তাকে একক, আর যখন যেন মুসোলিনি, আর যখন অনেকের দায়িত্ব থাকে তাকে বলা হয় বহু পরিচালক। আচ্ছা, রাজনৈতিক প্রশাসক বলতে কী বোঝায়? শাসনের দুটি অংশ, যে অংশটি রাজনীতিতে চালান তাকে রাজনৈতিক প্রশাসক বলা হয়। প্রশ্ন অথবা সংসদীয় শাসন ব্যবস্থায় আইনসভার দ্বারা শাসনকে নিয়ন্ত্রণের একটি উপায়। উত্তর, নতুন আইন প্রণয়ন ও পুরনো আইন সংশোধন করে বা অপ্রয়োজনীয় আইন বাতিল করে। প্রশ্ন পরের ক্ষেত্রে ভারতের প্রধানমন্ত্রী যে কোনো একটি কাজ, উত্তর লোকসভার নেতা বা নেত্রী হিসেবে কাজ করা। ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের একটি স্বেচ্ছাধীন ক্ষমতা কী হবে? যে যে রাজ্যের রাজ্যপাল সেখানে মন্ত্রিসভার সহযোগিতা পরামর্শ ছাড়াই স্বাধীনভাবে পার্শ্ববর্তী রাজ্যের দায়িত্ব নেওয়া। প্রশ্ন অথবা ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন না সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। গ্রামসভা কাদের নির্বাচিত হয়? একটি গ্রাম পঞ্চায়েত এলাকার সব ভোটদাতাকে নিয়ে।
গ্রাম সংসদ কাদের নেওয়া হয়? ও তো নির্বাচনী এলাকার প্রত্যেক ভোটদাতা সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত সদস্য। পশ্চিমবঙ্গের পৌরসভার আয়ের উৎস কী হবে? জমি বা বাড়ির উপর সম্পত্তি কর। এবার বড় কোশ্চেনগুলো দেখে নাও। জাতীয় স্বার্থে শ্রেণীবিভাজন এবং রক্ষার উপায়, এই উত্তরগুলো একটু স্ক্রিনশট নিতে পারো বা দেখে নিতে পারো। তোমাদের পরপর পয়েন্ট দেওয়া আছে তোমাদের কাছে, এগুলো পরপর দেখো, জাতীয় স্বার্থ রক্ষার উপায় পরপর ছোটো ছোটো পয়েন্ট দেওয়া আছে, দেখে নিতে পারো তোমাদের কাছে যে করা আছে, নাহলে স্ক্রিনশট নিয়েও একটু পড়তে পারো। শুধু তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, যদি কারো করা না থাকে অবশ্যই করো। বিশ্বায়নের প্রকৃতি এবং আলোচনা, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের কাছে এরকম পরপর উত্তর দেখিয়ে দেওয়া হচ্ছে, ছোটো ছোটো পয়েন্ট আলোচনা। তারপরে দেখো যে প্রশ্নগুলো দেখিয়ে দিই পরপর কী আছে। বিশ্বায়নের কুফল এবং পরপর দেওয়া আছে। নেক্সট কোশ্চেন আছে মার্কস রাষ্ট্র ও বিপ্লব রাষ্ট্র তত্ত্বের আলোচনা, এটা পরপর দেখিয়ে যাচ্ছে এখানে উত্তর, দেখো এখানে পরপর অ্যান্সার। তারপরে এই যে উত্তরটি দেখো, এই হলো উত্তর। তারপরে বিপ্লবের সংজ্ঞা পরপর দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে, বড় উত্তর, তাই ডিকটেশন সময় লাগবে, আর তোর দেখে নিতে পারো প্রশ্নগুলো। সংশোধনমূলক উদারনীতিবাদের বৈশিষ্ট্য পরপর এখানে উত্তর দেখো, সংশোধন উদারনীতির বৈশিষ্ট্য। হুম, যদি আমাদের ছোটো কোশ্চেন দেখানোর মূল উদ্দেশ্য, বড়গুলো তোমার যদি করা না থাকে একবার দেখে নিতে পারো জাস্ট আর কি। এই হলো বিষয়, পরপর দেখানো হলো। অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা এখান থেকে শুরু, এটা ইম্পর্টেন্ট আছে। তারপরে ক্ষমতা ও কার্যাবলী পরপর আলোচনা আছে এর মধ্যে দেখো, মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা পরপর এখানে শেষ। আর মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা এটা এখানে শেষ হচ্ছে। ভারতের পার্লামেন্টের গুরুত্বপূর্ণ ক্ষমতা এখানে শুরু হচ্ছে, দেখো এই হলো পার্লামেন্টের ক্ষমতা। তারপরে অঙ্গরাজ্যের ক্ষমতা ও কার্যাবলী, অঙ্গরাজ্যের ক্ষমতা ও কার্যাবলী, এ হলো অঙ্গরাজ্যের ক্ষমতা ও কার্যাবলী, ঠিক আছে। লোকসভার গঠন ও কার্যাবলী এখান থেকে আলোচনা করবো পরপর, এ হলো লোকসভা গঠন কার্যাবলী, ঠিক আছে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের দেখিয়ে দেওয়া হলো উচ্চ মাধ্যমিক পল সায়েন্সের তিনটে মডেল ওয়ান টু থ্রি। তোমরা ভালো করে পরীক্ষা দেবে, বেস্ট অফ লাক, এবং ভিডিওটি সবাই সব বন্ধুদের শেয়ার করে দাও। আসছি তোমাদের নেক্সট ভিডিও, সকলের শুভকামনায় আজকে এখানে ক্লাস শেষ করছি।